আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসে ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম। আমরা এই নতুন নতুন কিছু কিছু জায়গা আরও নতুন করে কালেকশন করছি, খুব ভালো ভালো জায়গায় কুমিল্লা শহরের চতুর্দিকেই এবং শহরেই। যেমন সামনে ঈদ আছে, আপনারা প্রবাসী ভাইয়েরা আসবেন দেশে, হ্যাঁ, আইসা দেখবেন। এই জন্য আমরা আরও নতুন নতুন কিছু জায়গা সংগ্রহ করছি। আইসেন, বাচ্চু ভাইকে ফোন দিয়েন, ফোন দিলে আমরা দেখিয়ে দেবো। আইসে যেটাই আপনাদের পছন্দ হয় ওইটাই দেখছেন। শহরে অনেক কোয়ালিটি বাড়ি আছে, বিল্ডিং পাঁচতলা, তিনতলা, দুইতলা এবং তিন শেড এবং বড় বিল্ডিং লাগলেও দেওয়া যাইব, কোনো সমস্যা নেই।
হিন্দু বাড়ি কোথায় কোথায় আছে?
হ্যাঁ, হিন্দু বাড়িও আছে, শাহপাড়া আছে,
ফ্ল্যাটও আছে,
হিন্দু বাড়ি কোথায় আছে?
শাহপাড়া আছে, জগন্নাথপুর আছে, তারপরে আপনার সংরাইশ আছে, বৈরাগীপাড়া আছে, বিশ্ব রোডের আশেপাশেও আছে, অনেক হিন্দু জায়গাও আছে,
বৈরাগীপাড়া।
গোয়ালবাজার আছে,
সমস্যা নেই। জায়গা বাড়ি সব কোয়ালিটির আছে।
ফ্ল্যাট আছে।
অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের চ্যানেলটাকে।
আচ্ছা, ফ্ল্যাট আছে কোন জায়গায় কোন জায়গায়?
ফ্ল্যাট কুমিল্লা শহরের প্রায় জায়গাতে আছে, মহিলা কলেজের সামনে আছে, শান্তির পাড় আছে, চোখ বাজার আছে, নন্দদিঘির পাড় আছে, অ্যাসিড মার্কেট আছে, যেখানে চান দেওয়া যাবে, কোনো সমস্যা
চকবাজারে আছে, চকবাজার আছে, ইসুফ স্কুল আছে। আচ্ছা রাশেদ ভাই, আপনার কাছে যে ফ্ল্যাটগুলি বর্তমানে আছে এগুলি কোন কোন জায়গায় বলেন তো?
ইসিবি স্কুলের লগে ছয়তলার ভিতরে, চারতলার ভিতরে, ছয়তলা ফাউন্ডেশন, চারতলার উপরে 1300 স্কোয়ার ফুট,
1300 স্কোয়ার ফিটের আছে। কয়তলা এটা?
চারতলা, চারতলা কমপ্লিট, এক নম্বর চারতলা, গ্যাস আছে,
সম্পূর্ণ কমপ্লিট? গ্যাস আছে কিনা? গ্যাস আছে কিনা? আচ্ছা, তাইলে এই ভিডিওটা আমাকে দিবেন, আমি ভিডিওটা করে ছাড়বো, ঠিক আছে? তো দর্শক আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের এই চ্যানেলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ফ্ল্যাট দুটো আছে, দুটো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা হলো আমাদের কুমিল্লা তারাপাইয়া যে নাইট গার্ড যে ফ্যাক্টরিটা আছে,
মুসলমান
মশার কয়েল ফ্যাক্টরি, এই নাইট গার্ড মশার কয়েল ফ্যাক্টরির পাশে আছি, বেশি একটা দূরে নয়, হেঁটে আসলে নাইট গার্ড ফ্যাক্টরি থেকে 2 মিনিট। তো এই পাশেই রাস্তার পাশে আবার সুন্দর একটা 6 শতকের বাউন্ডারি করা, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা জমি আছে
3 নম্বর।
6 শতক। তো চাইলে সামনে দিয়ে আসলে দোকানও করতে পারবেন, বাড়িও করতে পারবেন। আর এটা কিন্তু এখন যদিও দেখতে পাচ্ছেন আসলে গ্রামের মতো, ইনশাআল্লাহ নির্বাচনের পরে এগুলি গরম হয়ে যাবে আশা করি। তো আশা করি এখানে বিভাগীয় হিসাবে কিছু অফিস এখানে চলে আসবে এবং আমাদের মনির চৌধুরী ভাই যখন বলেছেন আমাদের জেলখানা আরও কিছু কিছু অফিস শহর থেকে বাহিরে করবেন। তো শহর থেকে বাইরে যখন কিছু অফিস শিফট করবেন, আসলে খালি জায়গাগুলি এই এলাকাগুলি আছে। একটা হলো আমাদের তারাপাইয়া জলা, আর একটা হলো আমাদের উনাইশার জলা। তো এই জায়গাগুলি ছাড়া কিন্তু আর তেমন একটা শহরের ভিতরে, সিটি কর্পোরেশনের ভিতরে তেমন একটা খালি জায়গা নেই। তো আশা করি অনেক কিছুই এখানে হয়ে যাবে ইলেকশনের পর, অনেক কিছুর কাজে ধরবে, অনেক অফিসের কাজ, অনেক প্রতিষ্ঠানের কাজে এখানে ধরবে। আরএফএল ফ্যাক্টরিও কিন্তু এখানে জায়গা নিয়ে রেখেছেন। তার এখানে এমনিতেও মানুষ বসবাস করে, এমন না যে মানুষ বসবাস করে না। এই যে পাশেই কিন্তু মানুষ বসবাস করে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঘর বাড়ি আছে দেখতে পাচ্ছেন, আর এখানেও একটা ঘর আছে। চাইলে
একটা হয়তো কি করা।
আপনি এখন চাইলে এখনই বসবাস করতে পারবেন, সুন্দর জায়গা। এটা মকপাত, আনুমানিক 30 হবে। জায়গা সুন্দর আছে। এটাই প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি। গন্ডা গন্ডা 22 লক্ষ। বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।